বিতর্ক যেন কখনোই পিছু ছাড়ে না বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক মাগুরা ১ আসনে নৌকা প্রতীকের প্রার্থী সাকিব আল হাসানের। প্রথমবারের মতো সংসদ নির্বাচনের প্রার্থী হয়েও শেষ পর্যন্ত বিতর্কিত কাণ্ড ঘটালেন তিনি। নির্বাচনী প্রচারণার শুরু থেকেই একাধিকবার বিব্রতকর পরিস্থিতিতে পড়লেও বিষয়গুলোকে ভক্তদের ভালোবাসা হিসেবে গ্রহণ করেছিলেন তিনি। তবে কোনো এক পর্যায়ে আর ধৈর্য ধরে রাখতে পারলেন না মাগুরার এই আওয়ামী লীগ প্রার্থী। ভিডিওটি কবে ধারণ করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। একাধিক গণমাধ্যম বলছে, ভোটের দিন কোনো একটি কেন্দ্রে গেলে উপস্থিত জনতার ভিড় থেকে একজন পেছন থেকে সাকিবকে জড়িয়ে ধরেন এবং জামা টেনে ধরেন, তখন এই মেজাজ হারান এই ক্রিকেটার। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ দাবি করছেন ভিডিওটি এক সপ্তাহ আগের। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সাকিবের চড়মারার মুহূর্তটি। ভিডিও যেদিনই ধারণ করা হোক না কেন, নির্বাচন উপলক্ষেই কোনো একটি ভিড়ে এই ঘটনা ঘটান সাকিব। রবিবার সকালে দড়িমাগুর স্কুল কেন্দ্রে ভোট দেন সাকিব। সেখানে ভোটারদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। এরপর আরও কিছু কেন্দ্রে যান তিনি। দ্বাদশ সংসদ নির্বাচনে মাগুরা ১ আসন থেকে নৌকা প্রতীকে লড়েছেন এই ক্রিকেটার।